আমার যেটা রাস্তা দেখাবে আমি সেখান দিয়ে তো যাবো।
আপনি নিজে ঘুরে ঘুরে এসছেন।
দেখুন আপনার কি কি লেগেছে দেখুন।
আমি কেন দেখবো এখন? আমার তো একটা যে প্রাইসটা বলেছে সেই প্রাইস অনুযায়ী আমি আসবো না। এখন আপনার এখানে বেড়ে গেছে।
ম্যাপটা যেটা দেখাবে সেটাই তো আসবো। আপনার প্ল্যানটি আছে 20 টাকা, আপনি বলছেন কেন বেশি দেখিয়েছে। গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। Auddy lifestyle চ্যানেলে নতুন ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে রুটিনে একটু চেঞ্জ করেছি, সেটা হচ্ছে আজ থেকে সকাল 7টায় বেরোবো আর 12টা পর্যন্ত কাজ করবো, দেখবো কত কি ইনকাম হচ্ছে। এখন ঘড়িতে বাজে 7:30, 7:30 বেজে গেছে। তো এখনো পর্যন্ত কোনো বুকিং ঢুকছে না সোনারপুর দিয়ে। চলো সোনারপুর ব্রিজে গিয়ে তো দাঁড়াবোই, দেখা যাক কটায় বুকিং ঢোকে। সকালবেলা বেরোলে কেমন কি ইনকাম হয় সেটাই তোমাদের দেখাতে চাইছি। তো দেখতে থাকো ভিডিওটা, কেমন কি ইনকাম হচ্ছে, কোথায় প্রবলেম হচ্ছে, কোথায় প্রবলেম হচ্ছে না, সবই তোমাদের দেখাবো। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, ছোট্ট করে একটা কমেন্ট করে দিও। আজকের দিনে প্রথম booking Sonarpur to Salt Lake sector 5। সেই 7:30 বেরিয়েছি, এখন বাজে 8টা। প্রথম বুকিং পেলাম 8টায়। তো লং বুকিং, যাই হোক এই সকালবেলা যদি সেক্টর 5 দিয়ে ভাড়া পাবো না, ওখানেও বসে থাকতে হবে আধ ঘন্টা। দেখা যাক, চলো। আমার মনে হয় সকালবেলা বুকিং পাওয়া যায় সেক্টর 5 থেকে, কেন যারা রাতে ডিউটিটা করে সেইরা রিটার্ন করে। যদি পাই তো ভালো, নাহলে সেক্টর 1-এর দিকে ঢুকে যাব, ওখান দিয়ে ভাড়া নেবো। তো আধা ঘন্টা বাদে এই বুকিংটা পেলাম। যাই হোক চলো। 1.1 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 3 মিনিট। ওটিপিটা বলুন। 7588। বলছি ক্যাশে করা আছে তো? ঠিক আছে, আমাকে অনলাইন করে দেবেন, অসুবিধা নেই। 20 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 43 মিনিট। অনলাইন। নেক্সট বুকিং র্যাপিডোতে সেক্টর 2 থেকে যাবে গড়িয়াহাট, 200 মিটার পিক আপ আছে, সময় লাগবে 1 মিনিট। কাছাকাছি পিক আপ আছে, কিন্তু ভাড়াটা 110 টাকা দেখালো, বাইকই দেখালো, বুঝলাম না কেন। এখান থেকে গড়িয়াহাট 11 কিলোমিটার হতেই পারে না। আপনার ওখানে লোকেশন দেখাচ্ছে।
ওখানে লোকেশন দেখাবে কেন? আপনার তো 8737 না 35, তাহলে এটা তো আপনার ভুল নম্বর।
হ্যাঁ হ্যাঁ,
এখানে লোকেশন আছে,
এই গাড়িটা, এ দেখুন, এ দেখুন, এ দেখুন, দেখুন,
West, then turn left onto
তো ডাবল 190 দেখাচ্ছে,
এই যে দেখুন এদিকে, মানে এইটা লোকেশানটা আপনার ওইদিকে দেখাচ্ছে, ওই গলিটা। নাহলে আমি গিয়ে দাঁড়াবো না, আমি এই দিক দিয়ে গেলাম।
3474।
3474। ও মাঝে মাঝে ওইটা হয়, গন্ডগোল করে। উনি তো 12 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 30 মিনিট। আমার যেটা রাস্তা দেখাবে আমি সেখান দিয়ে তো যাবো।
এটা পুরো জ্যামে আমি পড়বো রাস্তায়।
145।
45 কেন হবে? 45 তো ছিল না।
আপনার 5 মিনিট ওয়েটিং টাইম আছে।
ওইটা তো আমি দেখবো না দাদা, আপনি নিজে ঘুরে ঘুরে এসছেন।
ঘুরে এসছি, যেটা রাস্তা দেখেছি আমি সেটা দেখেছি।
135 কেন আমি দেবো আপনাকে বলুন তো?
কত দেখিয়েছিল আপনাকে?
116 টাকা।
দেখুন আপনার কি কি লেগেছে দেখুন।
আমি কেন দেখবো এগুলো? আমার তো একটা যে প্রাইসটা বলেছে সেই প্রাইস অনুযায়ী আমি আসবো না। এখন আপনার এখানে বেড়ে গেছে, আপনি দুনিয়ার ভেতর ভেতর থেকে কোথা থেকে নিয়ে এসেছেন, বাবার জন্মে আসিনি আমি ওখান থেকে। দিন, কিছু করার নেই, এখন দিতে হবে আপনাকে।
এখানে আসার 4টে রাস্তা আছে, যেই ম্যাপে
ঠিক আছে, আমাকে শেখাবেন না দাদা, আমি 12 বছর থেকে আসছি এখানে, আমাকে শেখাবেন না।
আমাকে যে রাস্তা দেখাবে,
বললাম না, আপনি আমাকে প্লিজ শেখাবেন।
তো আপনি বলছেন মা বিচ দিয়ে আসতে, মা বিচ দিয়ে এলে 2 কিলোমিটার আমাকে ঘুরতে হবে।
আমি রোজ আসছি, ঠিক আছে, শুধু সপ্তাহে একদিন বাদ দিয়ে দিন।
আমাকে যেটা দেখাবে আমি সেই ম্যাপে আসবো।
হ্যাঁ সেটাই, শুধু আপনাকে
আর একটা আছে রুবি ঘুরেও আসা যায়, অনেক রকম রাস্তা আছে।
শুধু ম্যাপটা
ম্যাপটা যেটা দেখাবে সেটাই তো আসবো।
কত বললেন?
দেখুন আমাকে দিয়েছে 100, আপনার আগের বাকি ছিল কিছু। এই যে আপনার প্ল্যানটি আছে 20 টাকা, আপনি বলছেন কেন বেশি দেখিয়েছে, আপনার প্ল্যানটি আছে 20 টাকা।
কিসের বাকি থাকবে? কোনো প্ল্যান
এটা কি দেখাচ্ছে তাহলে? আমি তো দেখাচ্ছি আপনাকে দেখাচ্ছি।
দরকার নেই আমার।
আপনারা নিজেরা প্ল্যানটি করে রাখবেন, ইয়ে করে রাখবেন, আমাদের বলছেন যে টাকা কেন বেশি কাটলো, আমি ঘুরিয়ে এসেছি। আপনি দেখুন না, আপনার ভাড়াটা দেখে নিন, দেখিয়ে দিন, দেখিয়ে দিন, টাকাটা দেখিয়ে দিন।
আপনি ওখানে দেখুন।
ও ফালতু মহিলা, নিজে মাইনাস করে রেখে দিয়েছে, আমাদের বলছে ঘুরিয়ে এনেছি। ম্যাপে যেটা দেখাবো সেটাই দেখাচ্ছে, তখন দেখবে না। এখন এই যে প্ল্যানটি 20 টাকা, 125 টাকা কাস্টমার ফেয়ার আছে ওয়েটিং চার্জ নিয়ে। ফালতু মহিলা, সকাল সকাল এসব কাস্টমার আমার কাছেই পড়ে। ঘরে মনে হয় ঘুমাতে দেয়নি, বাইরে এসে ঝামেলা করছে। বাইরের লোকের সাথে কর গিয়ে ঘুরিয়ে এনেছি, ম্যাপে যেটা দেখাবো আমি সেটাই আনবো, ঘুরিয়ে এনেছি। ওনাকে দেখাচ্ছে এই ম্যাপে এই রাস্তা দেখাচ্ছে, একদম ফালতু মহিলা। যখন বলছি আমার এখানে দেখুন, আমি দেখবো না ওইসব, বাবা দেখবেন না, করে রেখেছে নিজে ভুল, আমি ঘুরিয়ে এনেছি। Next booking Jodhpur Park to Mukundapur, প্রায় 38 টাকা ফেয়ার এক্সট্রা দেখাচ্ছে। তো ধরলাম 750 মিটার পিক আপ আছে, সময় লাগবে 2 মিনিট। চলো পিক আপটা করি, গিয়ে দেখছি। মুকুন্দপুরের একটু ভেতরে আছে মনে হয়, মুকুন্দপুর কি লেখা ছিল জানি না, যাই হোক চলো। এরপরে আরেকটা টিপ যদি মারতে পারি আমি 12টার মধ্যে, তাহলে আমি 11টার মধ্যে না 12টার মধ্যে, যাই হোক দেখাচ্ছিল 20 টাকা ইনসেন্টিভ। চলো আমার আইডিতেও সেম দেখাচ্ছিল। যাই হোক আমারটা তো অনেক টাকা করে মানে সাবস্ক্রিপশান প্ল্যান ছিল 200 টাকা 7 দিন, 4,500 টাকা ইনকাম করতে পারবো। তো এই আইডিতে 39 টাকায় 5 দিন আনলিমিটেড, সেই সাবস্ক্রিপশান প্ল্যানটা মেরেছি। এটা চালাবো 2 সপ্তাহ 3 সপ্তাহ, যখন এটা বাড়াবে তখন এটা অফ করে আবার আমারটা চালাবো, তখন আমারটা কমে যাবে। এইভাবেই চালাতে হবে, কিছু করার নেই। 200 টাকা ইনসেন্টিভ দেবো 4,500 টাকা, 4,500 টাকা 16% কত টাকা হয়, ওটা নেক্সট বার 250 টাকা করে দেবে। এভাবে কাজ করা যাবে না, মানে 16% কমিশন কাটবে না বলে আমাকে 200 টাকা রিচার্জ করতে হবে, তাতে 4,500 টাকায় আমি ইনকাম করতে পারবো। মাত্র 100-200 টাকা সেভ হচ্ছে, আমি তার জন্য কেন সাবস্ক্রিপশন প্ল্যান মারতে যাবো? কথা বলতে বলতে কাস্টমার কাছে চলে এলাম।
বলুন OTP।
4960।
4960। মুকুন্দপুরে কোথায় যাবেন?
আমি এতে যাব, ওই শান্তি পার্ক।
সেটা কি অনেকটা ভেতরে?
হ্যাঁ, একটু ভেতরে হবে। দাদা আবার ক্যামেরা ফ্যামেরা লাগিয়ে ঘুরছে, সব ব্লগার। হ্যাঁ, না এটা সেফটি।
নিজের সেফটিও আছে। কত দেখিয়েছি আপনাকে ভাড়াটা?
হ্যাঁ, 141।
141। আচ্ছা ঠিক আছে, বসুন। এক্ষুনি একটা মহিলা বলছে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসছি। আরে ভাই, আমাকে যেটা দেখাবে আমি সেটাতে না আসবো বলুন। বলছে মা ব্রিজে চলো, তাকে যদি আমি 10 টাকা বেশি চাই সে দেবে না, তখন বলবে যত দেখাচ্ছে তত টাকাই দেবো। তাহলে আমাকে যে ইয়ে দেখাবে আমি সেটাতেই তো যাবো। বলে আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে এনেছেন। ভাড়া উঠেছে 147 টাকা, 45 টাকা না 47 টাকা, ওনাকে দেখিয়েছিল নাকি 118 টাকা, বুঝেছেন তো?
ঘুরিয়ে যত কিলোমিটার বাড়বে তত।
না না, এটা ঘোরাইনি আমি। এবার উনি বলছে এত টাকা কেন উঠলো, আপনি আমাকে ঘুরিয়ে এনেছেন। আমি বললাম ঘুরিয়ে এনেছি? তারপর আমি বললাম দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাকে কোথা দিয়ে ঘুরিয়ে এনেছি। 5 মিনিট ওয়েটিং করিয়েছে, ওর চার্জ কেটেছে, প্লাস ওনার প্ল্যানটি ছিল 20 টাকা।
ও
যেই আমি দেখাচ্ছি দেখুন আপনার প্ল্যানটি আছে 20 টাকা, মানে আগে কোনো রাইডার ক্যান্সেল করেছে ওইটা ওর চার্জ হয়েছে। তো আমি বলছি আপনার প্ল্যানটি দেখুন, তখন বলছে না আমি,
পেনাল্টি তো 20 টাকা করে এখন কাটছে,
হ্যাঁ বলছে আমি ওসব দেখবো না।
কালী পুজো অবধি 20 টাকা করে কাটবে। এমনি উবেরে কি করেছে, উবেরে এখন বাইকটা বন্ধ করে দিয়েছে উবেরে, এখন গাড়ি, হ্যাঁ এখন বাইক বন্ধ।
হ্যাঁ গাড়ি দেখাচ্ছে, দেখুন এই আশেপাশেই হবে।
দাদা এইটা ধরুন, আপনাকে দিয়ে দিই, কত হয়েছে।
141 টাকা।
না দাদা 200 টাকা দিলে আপনি দিতে পারবেন?
আমার কাছে খুচরো পয়সা নেই, আমার কাছে 100 টাকারই নোট আছে, অনলাইন নেই।
না দাদা, তাহলে আমি দিচ্ছি, তাহলে এ নিন, দেবো 1 টাকা।
ঠিক আছে, না থাকলে অসুবিধা নেই। ঠিক আছে, ঠিক আছে, thank you.
ও thank you. কেন আমি আপনাকে দিতাম, কিন্তু ব্যাপারটা কি আপনার কাছে যেহেতু খুচরো নেই, আমি 100 টাকা দিতাম, আপনি 150 টাকা রাখতেন, আমাকে 50 টাকা দিতেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে কথা। নেই আমার কাছে একদম নেই। ঠিক আছে চলো, এর সাথে সাথে একটা বুকিং ঢুকে গেছে। এটা তো 3 কিলোমিটার ভেতরে ছিল, তো এটা হচ্ছে এই ভেতরে যেটা জানি না কি নাম আছে, মুকুন্দপুরের অনেক ভেতরে। যাই হোক, এখান দিয়ে একটা বুকিং পেয়েছি, 400 মিটার পিক আপ আছে, সময় লাগবে 2 মিনিট। মুকুন্দপুরের ভেতর দিয়ে চাকগড়িয়া যাবে, আরবানা যাবে, আরবানা। ছোট্ট বুকিংই ধরলাম যাতে এখান থেকে বেরোতে পারি। কাছাকাছি বুকিং দেখলাম, কারণ যদি আর বুকিং না পাই তাই ভয়ে ধরে নিয়েছি আগে। কারণ আমাকে প্রায় 3 কিলো মুকুন্দপুর দিয়ে প্রায় 3 কিলোমিটার ভেতরে ঢুকেছি, আমাকে আবার বেরোতে হবে 3 কিলোমিটার। 2-2.5 কিলোমিটার বেরোলে ভাড়া পেয়ে যেতাম। যাই হোক, এখান থেকে ভাড়া পেয়ে গেছি যখন তুলে নিয়েছি। কি আছে আপনার? র্যাপিডো। মাধু, মাধু নামে বুকিং। হ্যাঁ হ্যাঁ, আলাদা আছে। বলুন ওটিপি বলুন। 3.9 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 15 মিনিট। এইখানে রাস্তাগুলো প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। মনে হয় রাস্তা ভালো ছিল, জল জমে রাস্তাগুলোর অবস্থা খারাপ করে দিয়েছে। 56। Next booking Chakgaria to sector 5, 1 kilometre pick up আছে, সময় লাগবে 3 মিনিট। মানে এপারে আছি ওপারে যেতে হবে আমাকে আবার, তো তার জন্য সিগন্যাল ভেঙে যেতে হবে। সিগন্যালটা ভাঙবো না, সিগন্যালটা হলে যাবো, তো হতে দাও। গাড়িটা এরকমভাবে ঢুকিয়ে রেখেছে কেন? কোন দিকে যাবে ভাই? কত ওটিপিটা?
বলতে হবে 6437।
14 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 34 মিনিট।
140।
হ্যাঁ, আমি।
এখন আছি সেক্টর 5। মনে হয় না যে এখান থেকে বুকিং পাবো, পেতে পারি, একটু ওয়েট করতে হবে। কিন্তু আমি তোমাদের বলেছিলাম আমি 7টা দিয়ে 12টা পর্যন্ত কাজ করবো, কিন্তু 7:30 বেরিয়েছি, এখন বাজে 11:30 বাজিনি, এখনও 5 মিনিট বাকি আছে, 11:25। এখনও পর্যন্ত টোটাল ইনকাম হয়েছে 650 টাকা। তো দেখা যাক, আরও আধা ঘন্টা আছে, যদি একটা বুকিং পাই তো ভালো, না পেলে বন্ধ করে দেবো। 4 ঘন্টায় 650 টাকা ইনকাম হয়েছে। সেক্টর 5-এ নামিয়ে সেক্টর 2-তে এসে বসেছিলাম, প্রায় 20 মিনিট বসে গেলাম। মানে 11:25-এ নামিয়েছিলাম, এখন বাজে 11:45। তো আর বুকিং পাবো না, তো এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নিউ ব্লগে।